Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা হবে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল থেকে কতজনের নিয়োগ হতে চলেছে এবং পরবর্তীতে আরও প্যানেল প্রকাশিত হবে কিনা সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া আরও কিছু এক্সট্রা ইনফরমেশন রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে সমস্ত ধরনের আপডেট সর্বপ্রথম শেয়ার করা হয়। টেলিগ্রামের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। নোটিফিকেশনটা কুড়ি বারো দু হাজার চব্বিশ আজকেই প্রকাশিত হয়েছে। এখানে যেটা মেন বিষয় সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট এডিশনাল প্যানেল থেকে কাউন্সিলিং হবে, অর্থাৎ এখানে তোমাদের যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ হয়েছিল সেই নিয়োগ নিয়ে তো এখন কেস চলছে। কেস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, যুক্ত থাকো আমাদের সঙ্গে। এনআইওএস ডিএলএড এবং বিএডরাও ঢুকতে চাইছে, সেখানে এক্ষেত্রে কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল বাতিল মামলা হয়েছে, সেটা কি হবে না হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমার কি কি নিয়ে যেতে হবে সেটা তো বারে বারে বলেছি, তোমরাও জানো, অনেকে যারা জানো না জেনে নাও। এখানে যেগুলো অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, download document TET qualification admit card, মাধ্যমিক, হ্যাঁ মার্কশিট নিয়ে যেতে হবে, marksheet certificate higher secondary, marksheet certificate ডিএলএডের, marksheet certificate গ্র্যাজুয়েশনের, কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, পিএইচ থাকলে পিএইচ, ভোটার আইডি এবং আধার কার্ড। এবং তোমাদের যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকে তাহলে অবশ্যই সেই সার্টিফিকেটটা নিয়ে যাবে। বেশ, এখানে কতজনের নাম আছে, কতজন জেনারেল রয়েছে, কতজন ওবিসি এ ওবিসি বি সেটা দেখে নেওয়া যাক। এসসি এসটি আছে কিনা, না এসসি এসটি নেই এখানে। এখানে জেনারেল রয়েছে আটজনের মতো, আর ওবিসি বি রয়েছে একজনের মতো, আর বাকিগুলো হচ্ছে ওবিসি এ। বেশ, তাহলে এখানে কাট অফ কত গিয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক, কার কত স্কোর হয়েছে সেটা একটু দেখে নিই। ইন্টারভিউতে কত দিয়েছে দেখো, ভাইভাতে দিয়েছে তিন নাম্বার, অ্যাক্টিভ টেস্টে তিন নাম্বার, ছ নাম্বার, তারপরে তিন তিন ছয়। সবথেকে কম কত দিয়েছে সেটা দেখে নেওয়া যাক। এক দিয়েছে মানে সাড়ে তিন দিয়েছে এখানে, আর এখানে দিয়েছে তোমার তিন, মানে সবথেকে আমি যেটা দেখলাম আগের বারও তাই দেখলাম যে সবথেকে কম দিয়েছে তিন, মানে যে ঠিকঠাকভাবে বলতে পারেনি, মোটামুটি বলতে পেরেছে, হ্যাঁ ভালো পারেনি, খুব নার্ভাস ফিল করেছে, তাকেই তিন দিয়েছে। আর ম্যাক্সিমাম যারা পেরেছে একটু ভালোভাবে কনফিডেন্স নিয়ে তাদেরকে পাঁচ থেকে ছয় দিয়েছে, আরও একটু ভালো করলে তাদেরকে আট থেকে নয়, এমনকি দশও কিন্তু দিয়েছে। তাই ভালোভাবে ইন্টারভিউ প্রস্তুতি নাও। ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল থেকে নিয়োগ শুরু হয়ে গেছে। এবার হচ্ছে দু হাজার বাইশে যারা টেট পাস করেছে তাদের কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হবে। ইন্টারভিউ নোটিফিকেশানে ভ্যাকেন্সি যেটা বলেছি সেরকমই থাকবে, তোমরা মিলিয়ে নেবে। আর নোটিফিকেশানটা কোনো কারণবশত একটু ডিলে হচ্ছে, কিন্তু জানুয়ারির দিকে জানুয়ারির দিকে কিন্তু বেরিয়ে যাবে। যুক্ত থাকো আমাদের সঙ্গে। বেশ, তারপরে দেখো এখানে কাট অফের বিষয়টা একটু দেখে নিই কীরকম কী গিয়েছে। দেখো এখানে দেখো তাহলে এখানে যে ফাইভ পার্সেন্ট প্যানেল থেকে নিয়োগ হচ্ছে, আবার কি প্যানেল আসতে পারে নতুন প্যানেল? দেখো ছাপ্পান্ন জন নিয়োগ হচ্ছে, এখন বলা পসিবল নয়, ছাপ্পান্ন জনের পরে প্যানেল প্রকাশিত নাও হতে পারে, ঠিক আছে। এবার এরপরে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে দু হাজার বাইশে যারা টেট পাস করেছো তোমাদের, এবার তোমাদের পালা, ঠিক আছে। প্রস্তুতি নাও ভালো করে। এখন থেকে আমাদের ব্যাচ শুরু হতে চলেছে, জানুয়ারি মাস থেকে আমাদের ব্যাচ শুরু হতে চলেছে। জানুয়ারিতে তোমরা যদি ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও। ভর্তির ডিটেলস দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া টেলিগ্রামে যুক্ত হলে সমস্ত কিছু দেখতে পাবে। বেশ, আর একটা বিষয় বলছিলাম তোমাদের যে দু হাজার চোদ্দো সালে টেট থেকে নিযুক্ত বিয়াল্লিশ হাজার নশো তেত্রিশ প্যানেল প্রকাশের যে মামলা সেটা কিন্তু সুপ্রিম কোর্ট খারিজ করেছে।
আর একটা মামলা হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল, এই যে মামলা, সেই মামলাটা নিয়ে আলোচনা করবো আমি নেক্সট দিন, যুক্ত থাকো আমাদের সঙ্গে। আর তোমাদের মনে প্রশ্ন হবে স্যার নোটিফিকেশান তাহলে কবে আসবে, ভ্যাকেন্সি কত থাকবে, এই নিয়ে আমি কালকে একটা ভিডিও করেছি, ভিডিওটা দেখে নাও তাহলেই হবে। আর এক্সট্রা কারিকুলাম বিষয় নিয়ে আমি বলবো যে তোমরা ভালো করে চেষ্টা করো, প্রস্তুতি নাও, কারণ দেখো এখানে এক্সট্রা কারিকুলাম কারো নেই। এক্সট্রা কারিকুলাম কারো রয়েছে দেখি, একজনের রয়েছে, দেখতে পাচ্ছ, নাম হচ্ছে আমিনুল হক, একজনের রয়েছে এক্সট্রা কারিকুলাম, আর কিন্তু কারো এক্সট্রা কারিকুলাম নেই। তাহলে এক্সট্রা কারিকুলাম এক নাম্বার থাকার জন্য তার নাম্বারটা কিন্তু দেখো ইন্টারভিউতে কত পেয়েছে সে, তিন দুই পাঁচ, না সরি এটা তো এটা হুম দুই দুই চার, সাড়ে চার সে পেয়েছে, সাড়ে চারও পায়নি, মানে চার পয়েন্ট তেত্রিশ পেয়েছে আর কি। দিয়ে দেখো এক নাম্বার ছিল বলে উনত্রিশ হয়েছে বলে সে কিন্তু জায়গা পেয়েছে। তাহলে বুঝতে পারছো এক্সট্রা কারিকুলামের গুরুত্বটা, বুঝতে পারছো এক নাম্বার কতটা গুরুত্বপূর্ণ। বেশ, তাহলে আজকে এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।